আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মধ্যে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে রিকোয়েস্ট করলাম। আর ব্লগ দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু স্থান করে নাই, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে না শুধু ভিডিও দেখা, তোমাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে পেজটি ফলো করো, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ব্লগগুলো দেখো, আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের পাশে আছো, প্লিজ তোমরা সাপোর্ট করো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমাদের সবাইকে রইল মাহে রমজানের শুভেচ্ছা, অগ্রিম ঈদ মোবারক। তো দেখো আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল 9টার সময় থেকে। তো রান্নাঘর থেকে ব্লগটি স্টার্ট করলাম। এই দেখো জিনিসপত্র দেখো কি অবস্থা নতুন বাসায় আসলে। এই দেখো লন্ডভন্ড, এখনো গোছ করেই সারতে পারিনি, এখনো পরিষ্কার করাই হয়নি। মোহনার বাবা যে বাজার নিয়ে আসছে কালকে, এই বাজারগুলো শুধু তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছিলাম, ব্যাগে বাজার। তো বাজারগুলো এখন সুন্দর করে ফ্রিজে রেখে দিই। এখন তো রান্না করবো না, ঠিক না বলো? রান্না করতে করতে তো সেই বিকেলবেলা। ভেন্ডি আবার ভাজি দিচ্ছেন, আর মোহনার আবার খুব পছন্দ, বুঝছো? তো এভাবে টিপে টিপে দেখে নিচ্ছি। শক্ত ভেন্ডি আবার ভাজি করলে না ভালো লাগে না। হ্যাঁ, যেটা শক্ত হবে সেটা আমি ফেলে দিব, বুঝছো? আর যেটা নরম হবে সেটা রাখবো। শশা নিয়ে আসছে, শশা ফ্রিজে আছে, কালকে কাটছিলাম, এখনও ফ্রিজে দুইটা শশা আছে অবশ্যই। তো উস্তি নিয়ে আসছে, উস্তি আমার খুব ভালো লাগে, আমার খুব ফেভারিট একটা খাবার। অনেকে তোমরা পছন্দ করো না, বলো তিতা তিতা, সবার কাছে সব জিনিস পছন্দ না হতে পারে, ঠিক না? সবার ইচ্ছা রুচিবোধ, ঠিক আছে, পছন্দ না পছন্দ, মন মানসিকতা তো আর একরকম না, চিন্তা ধ্যান ধারণা এক একটা মানুষের, একটা মানুষ যেমন দেখতেও এক এক রকম, তার চিন্তা চেতনা, হ্যাঁ, ধ্যান ধারণা, সব কিছু অন্যরকম চেঞ্জ, বুঝছো? তো এই দেখো জায়গায় জায়গায় করে রাখছি, একবারে পলিথিনে করে ফ্রিজে রেখে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে, প্রচণ্ড গরম, শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য এই যে আলাদা আলাদা করে রাখছি।
ঈদের এই কয়দিনে তো আর বাজার ঘাট করা নাই, সবজি বাজার, বুঝছো? তারপরে বাজার করতে বললাম, কেন বললাম বলো তো? বাজার তো লাগবেই, সবজি বাজার টাজার আলু টালু এসবগুলো না করলে হয় না, ঠিক না? এসবগুলো না করলে তো হয় না। এই যে শশাটা রেখে দিই। বেগুন নিয়ে আসতে কালকে বেগুনি ভাজার জন্য ফ্রিজে সেই পুরাতন কবেকার বেগুন ছিল, সেই বেগুন হচ্ছে ইয়ে করলাম, বেগুনি করলাম, ওটা ভালো লাগলো না। আজকে নিয়ে আসছে দেখো কত সুন্দর সুন্দর, গতকালকে নিয়ে আসছে টাটকা টাটকা বেগুন। মোহনা বেগুনের চপ ভাজি খুব পছন্দ করে, মাছ টাছ দিয়ে রান্না করলেও ভালো লাগবে। এই যে আলু, এই যে আলু ওখানে আরও আছে, সব এক জায়গায় রেখে দিব। রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে তারপরে ফিরে আসছি। এই দেখো রান্নাঘর সুন্দর করে ক্লিন করে নিয়েছি, চুলা টুলা পরিষ্কার, নিচে এই যে পরিষ্কার করে মুছে থালা বাসন সব পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তারপর ওই সাইডে এই যে টুকিটাকি জিনিসপত্র রেখে দিয়েছি। এখানে মরিচ পেঁয়াজের পেঁয়াজ রসুনের টোকা, আলু, এই সাইডে থালা বাসনের টোকা। পাটাটা কিন্তু ধোয়া হয়নি, ফ্রিটা ধোয়া হয়নি, ধুতে হবে আস্তে আস্তে, ক্লিন করতে হবে। রাখো মা রাখো।
মশা।
এই যে এই সাইডে বসে তরকারি কাটার জন্য ফ্রি, গরম লাগবে এই জন্য ফ্যান রেখেছি, গরম লাগবে এই জন্য ফ্যান রেখে দিয়েছি একটা। আর এই যে সুন্দর করে পরিষ্কার করে সব ক্লিন করে নিয়েছে রান্নাঘর। এখানকার রান্নাঘরটা অনেক বড়, এখানকার রান্নাঘরটা অনেক বড় আছে। এই যে পানির জাগটা রাখা হয়েছে, বোতল টোতল। ওখানে একটা গামছা, রান্না করতে করতে হাত মাত মোছা হয়, এই যে গামছা। এই সাইডে এই যে লবণ, হলুদ, তেল, মরিচ, পেঁয়াজের ওটা। এখানে হচ্ছে তেল, হলুদ, লবণ, মশলা ওটা রাখা হয়েছে। এই তো রান্নাঘর ক্লিন করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মোহনা জামা ছাড়ো, ছেড়ে দাও, নিচে নামালো। মোহনা সালাম দাও আন্টি দেয়,
সালাম আলাইকুম।
সুন্দর করে বলো মা, বলো আসসালামু আলাইকুম আন্টি, আঙ্কেল, অগ্রিম ঈদ মোবারক। তোমাদের সবার ঈদ জামা ছাড়ো সুন্দরভাবে
সবাই সুন্দরভাবে
কাটুক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গায়ের মধ্যে জ্বর জ্বর গো, শীত লাগছে, প্রচন্ড শীত লাগছে, গায়ের ভিতর জ্বর জ্বর, শরীর ভালো লাগছে না। হ্যাঁ, শরীর একটু ভালো লাগছে না। এখন শুয়েছিলাম, রান্না বান্না হয়ে যেত এতক্ষণ, বুঝছো। মা আসছিল, আর ছোট ভাই মেয়ের আবু আসছিল, ভাত ছিল ওদের খেতে, বলে মা তো অসুস্থ, মুরব্বী মানুষ, টান উঠে, ঠান্ডা জ্বর কাশি, রোজা রাখতে পারি না। ভাত আছে, বললাম যে বেগুন ভাজি করে ডিম ভাজি করে ভাত দিয়ে খাওয়া। বললাম, মা বললাম আমি এই যে এই মানে বাড়ির পাশে আবার এক জমিতে এই যে সূর্যকুমড়ি লাগাইছে, বুঝছো তো, সূর্যকুমড়ির এই গাছগুলো কেটে ফেলছে, ডুগা আছে, মা ভাবিরা সব ডুগা কেটে নিয়ে আসছে, মা আবার ডুগা রান্না করে ভাত, গরম ভাত রান্না করে খেয়ে আসছে। সেখানে বললো খাবো না, তোমাদের সঙ্গে শেয়ার করে ডুগাগুলো। মা আসছিল, তোমাদের সঙ্গে শেয়ার করবো তো কথায় কথায়। মা একটুখানি আমি কাপড় চোপড় দিতেছিলাম, অনেকগুলো কাপড় চোপড় ভিজাইছিলাম, পর্দা টর্দা। তো মা হচ্ছে শুয়ে ঘুমালো একটু, আর আমি কাপড় চোপড়গুলো দিয়ে ছাদে দিয়ে আসলাম। তো দিয়ে আসার পরে দেখো মা চলে গেল, মার সঙ্গে তোমাদের শেয়ার করা হলো না, ভিডিও শুট করবো তো, আমার শরীরটা ভালো না। আমি কাপড় চোপড় দিয়ে ছাদে দিয়ে এসে না পাক খেয়ে ঘুম গিয়েছিলাম। মোহনা ঘুমাচ্ছে, দুপুরবেলায় মোহনাকে খাওয়াতে পারিনি। এটা দেখো সূর্যকুমড়ির ডোগা, কি সুন্দর আগা ডোগা। তো এখন কুটবো, কুটে রেখে দিই, পরে মাছ দিয়ে রান্না করবো, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। অনেক সুন্দর কিন্তু ডোগাগুলো, মাশাআল্লাহ সে সুন্দর। এই দেখো ডাউলে বড়া দিলাম, বড়া ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে বড়া দিয়ে ভেজে নিলাম, উঠে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা বের করছি। এই দেখো চুলা ভুনা করলাম, চুলাটা নামিয়ে নিব।
এই দেখো বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে, এখন তো বাঁধাকপি নাই, তাও দেখো আমি বাঁধাকপি ভাজছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ভাজি করলাম। বাঁধাকপি এর আগে জিসান আনছিল, জিসানের বাবা নিয়ে আসছিল, সুন্দর সুন্দর বাঁধাকপি, অনেক বড় বড়। সেই বাঁধাকপি কি করবো অত, তো আমি সিদ্ধ করে কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে আলু দিয়ে ভাজি করলাম, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, দারুণ লাগছে, বুঝছো? দেখো আলু দেখে তো সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেবো, হয়ে গেছে। ভাজিটা উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজান দিচ্ছে দেখছো, ইফতারি করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওঠো মা, মোহনা ঘুমের থেকে উঠে কান্না শুরু করেছে। উঠো বেটা, উঠো মা। আস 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 আসো মা, আসো আসো আস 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 আসো বেটা, আসো। কি হয়েছে? তার ভিতর জ্বর চলে আসলো গো। এবার শেষে কাজ কাম করতে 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 অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছিল, ঠান্ডা লেগে আমি তো জ্বর শীত লাগছে। মোহনা কোলে ঘুমের থেকে উঠে কান্না শুরু করেছে, তাই জন্য খাওয়া সমস্যা হচ্ছে। টেবিলের পর থেকে ঘুরে নিয়ে নিয়ে তারপর খাচ্ছে।
মোহনা এখন কোথাও যাওয়ার সময় তখন পিঠের পাট বানিয়ে যাও, তাড়াতাড়ি যাও। জানো আমার একটু পাড়ার ভিতরে আছি গো। এই যে আধা ঘন্টা আগে ছোট ভাই ফোন দিয়ে বললো আমার মা নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। দুপুরবেলা আসছিল আমার কাছে, ওই যে হচ্ছে মিট কুমড়ার আগা ডুগা নিয়ে আসছিল। থাকতে বললাম থাকতো না, থাকে না, ছাগল টাগল আছে তো থাকে না। তো একটু আগে ছোট ভাই ফোন দিয়ে বলছে আপা আপা মা না বাড়ির সামনে মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট। এখন তো ছেলেপেলেরা যা এত উচ্ছৃঙ্খলভাবে মোটর সাইকেল চালায়, কি জোরে মোটর সাইকেল যে চালায়। ডাক্তারের কাছে গেছিল, সব হাত মা পা মা কাটি গেছে, স্যাঁচড়া গেছে, সব ব্যথা গা হাত পা। এখন কি হয়েছে আমি তো দেখতে পাচ্ছি না। বললো এখন আমি তাড়াতাড়ি দেখো যাচ্ছি। কি মা কি আছে গো, বাপটা গেছে ওখানে মাটা আছে। কখন ওরকম করতে করতে ঠক্কায় চলে যাবে। দুনিয়ায় কেউ নেই, আমার বলতে আমি একা, বুঝছো? দুনিয়ায় কেউ নেই, আমার বলতে আমি একা। বাপটা গেছে, মাটুক চলে গেলে দুনিয়ায় আমি বলতে আমার একা, আমার কেউ নাই। দেখে আসি কি হলো। যদি সেরকম ভালো থাকে তো রাত্রে চলে যাবেন, কাল যাবো নি। যদি খারাপ থাকে তো আসবো না, যদি যেন অফিস থেকে ওদিক দিয়ে চলে যাবো নি। দেখি কি হয়েছে। এই দেখো দেখতে আসলাম, এই দেখো ফোন দিল অ্যাক্সিডেন্ট হয় কি হয়েছে, এসবে রক্ত বাড়াচ্ছে, টান লাগছে কাইটি কুটি বন্ধ, এই সাইড দিয়ে মেলা বাড়াচ্ছিল ধার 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 করে।
রক্ত কি হচ্ছে না কো, বন্ধ হচ্ছে না। হ্যাঁ
এই দিয়ে মারার পর গা একটা রক্ত বন্ধ হইলো।
হ্যাঁ
যে হাতের এসব খালি খুলি গেছে, এই যে পায়ে মায়ে সব খালি খুলি গেছে।
হ্যাঁ, এইসব গেছে, কি সব খাইলে গেছে। এটি ব্যথা, এই পাশটা হয়তো এই পাশটা দিয়ে হাঁটাই যাচ্ছে না, হাঁটতে পারছি না।
আরো ব্যথা হবে না, আরো জ্বর টান টানি হবে না।
আর আমাদের
শরীর দুর্বল, অসুস্থ, টান ঠান্ডা জ্বর, দিন রাত হাইকিতেই থাকে হাইকিতেই থাকে,
হয়তো হাঁটিতে থেকে কিছু খেতে পারিনি, কিছু করতে পারিনি।
খেতে পারে না, উঠতে পারে না। আর গার্মেন্টস সবসময় জ্বর।
জ্বর বয়স দিন রাত জ্বর।
দুপুরবেলা গেছিল আমার বাসায়, গেল থাকতে বললাম থাকতে বললাম, চলে আসলো। আমারও শরীর ভালো না, জ্বর জ্বর, আমিও শুয়েছিলাম। আমার তো রান্নাই হয়নি, তো তরকারি ফেলতে চলে আসি।
আমি রাঁধতে খাই কিছু না।
এই তাই একটু বই পাড়নো, বই বাড়িতে বললো তো হয়তো তো এইটা নিপা আবার বলছে,
কথা বললে টান লাগছে আবার, ধার ধার করে রক্ত বাড়ছিল। আমি এসে দেখছি ধার ধার করে এবং রক্ত বাড়ছে, ওই যে কেন দুনিয়ার রক্ত, ওই যে ওই ন্যাকড়াটায় রক্ত দুনিয়ার,
নিপা আবার বলছে, নিপা আবার বলছে,
তাই তো দিব না,
অনেক রক্ত বের হয়েছে, অনেক রক্ত।
মেলা রক্ত।
মা হলে আমার জানমেটকে কেন করছে, আপনি নাই যান, আমার ছেলে তো থাক বাড়িতে। ও আবার বেলসা কত বলতে কোন দিকটা সাইকেল মাইকেল দিয়ে দিবি নি, কেন থাক আমি যাই। তো আমার ছুঁড়ি বললাম দাদি আমি যাবো, তা চল তুই গেলে মোহন একটু ফুর্তি করবি নি, খেলবি নি।
আরো ব্যথা হবে না, আরো জ্বর আসবে না, এইগুলো যখন ঘা শুকাবি না টান ধরবি না, তখন আরো কথা বলতে পারবি না নে, খেতেও পারবি না নে।
হয়তো কি করবো,
ভাতও খাতে পারতো না।
কি করবো নি, হয়তো ব্যথা তো হবে নি, ব্যথা তো হবে নি।
আরো ব্যথায় চলে আসবি না আরো। আর ঘা শুকানোর সময় আরো টান ধরে, এইসব তো চুল উপর গেছে, আমরা সব উঠে গেছে।
আল্লাহ।
ভাতই খাতো, এইসব কোনটাই পারবে না। তারপর।
এখনকার ছেলেপিলেরা যা মোটর সাইকেল চালায়, কিছু কিছু ছেলেপিলেরা উচ্ছৃঙ্খল ভাবে, ওই দেখা যাচ্ছে অত দূর আছে, এইটুক যাত যাতে একদম ধাম করে চলে আসে পিস দিয়ে, জানো।
হুম। হুম।
এই দেখো সেই মার দিয়ে যাওয়া সূর্য কুমড়ির শাক, লাউ শাক বলতে গেছিলাম বুঝছো, সূর্য কুমড়ির শাক। এই যে এখন বাজে রাত্রি 12টা, এখন রান্না করছি। তখন গিয়েছিলাম এশার আজান দিয়েছিল, তখন গিয়েছিলাম হচ্ছে মার ওখানে, মা অ্যাক্সিডেন্ট করছে। এখন এসে এই যে সেই লাউ শাক রান্না করছি, বেশি হয়ে গেল। তো এই যে টুকাতে এই হচ্ছে ডিস্কো পাতিলে কয়টা রেখে দিলাম, আর ফ্রিজে কয়টা রেখে দিয়েছে, ওগুলো দিয়ে কালকে ভাজি করব। এগুলো পলিথিনে রেখে দেবো ফ্রিজে। আর এই যে রান্না করে নিচ্ছি, কষানোর পরে ঝোলের পানি অ্যাড করে দিই। আলু এই যে তাড়াহুড়া করে ছিলে নিয়ে বুঝছো, খোসা সহ দিয়ে দিয়েছি। আর এখানে এই যে সামুদ্রিক কি মাছ বলে, এটা মোনা বাবা নিয়ে আসছে। এই দেখো কি মাছ, জীবনে খাইনি এই মাছ বুঝছো, প্রথম। তো এই মাছে যে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে 2 পিস মাছ আর মাথা পেঁয়াজ দিয়ে ভেজে রেখে দিয়েছি। অল্প করে রান্না করলাম, পরে যদি না খাওয়া যায় তরকারির ভিতরে দিয়ে আগে দেখি কেমন টেস্ট হয়। হালকা হালকা মশলা দিয়েছি বুঝছো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে তোমার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে লবণ, স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য হলুদ দিয়ে এই তো হালকা করে কষিয়ে নিচ্ছি। এখন ঝোলের পানি অ্যাড করে দেবো। কষানো হয়ে গিয়েছে, পানি দিয়ে দিচ্ছি। যাকে মুখটা ঠিক মতো লাগানো নাই, পানি না চারিদিকে স্যাঁতস্যাঁত করে পড়ছে, চিকন ভাবে বুঝছো।
ফুটে উঠলে হয়ে যাবে। একটু জালটা বাড়িয়ে দিলাম। হচ্ছে আজকে ইয়ে করা হয়নি জানো, আজকে হচ্ছে ভিডিও পোস্ট করা হয়নি, আমার ভিডিও এডিট করা হয়নি। দুপুরে ভিডিও এডিট করব, করে সন্ধ্যার পরে পোস্ট করব। দুপুরবেলা মা আসছিল, তখন থেকে আমার শরীরটা খুব অসুস্থ, জ্বর আসছিল বুঝছো। জ্বরের ওষুধ খেয়ে শুয়েছিলাম, উঠেছি আসরের পরে, উঠে ইফতারি রেডি করে ইফতারি খেয়েছি। তারপর রান্নাবান্না করতে করতে এ তো শুধু হচ্ছে বাঁধাকপি আর আলু দিয়ে ভাজি করেছি। আর তখন ফোন দিল মার ওখান থেকে, ছোটো ভাইয়ের বউ মা এক্সিডেন্ট করছে। রান্না বান্না ফেলে রেখে চলে গেছিলাম, তো অল্প পর দিয়ে গিয়েছে। তারপরে মুরব্বী মানুষ, সামনে ঈদ, খুব কষ্ট হচ্ছে। এখান থেকে এটুক তো একদম চামড়া উঠে পিছনে টন টন করছে। বেশ কয়েকটা টেপ মেরে দিয়েছে ডাক্তার, সেলাইয়ের মতো না, মানে ডিপ হয়ে কেটে যায়নি, হ্যাঁ চামড়া উঠে গিয়েছে। মানে প্লাস্টার হচ্ছে পাকা, ওই যে ঢালাই করা রাস্তা তো, মোটর সাইকেলে ধাক্কা, সসটাই একদম সসটাই নিয়ে চলে গিয়েছে। হাত ছিলে গিয়েছে, পাটা সব ছিলে গিয়েছে। মুরব্বী মানুষ, খুব কষ্ট হচ্ছে। গিয়ে দেখি ন্যাকড়া ধরে রেখেছে, কথা বলছে, সাইড দিয়ে ধার ধার করে রক্ত পড়ছে, গল গল করে রক্ত বন্ধ হচ্ছে না, রক্ত বলে পড়েই যাচ্ছে সাইড দিয়ে। দেখি কালকে আবার যাবো সকালের দিকে, দেখি রক্ত টক্ত যদি বের হয় আবার ডাক্তারের কাছে নিয়ে যাবো। তো এই দেখো রান্না করছি এখন, এখনো ভিডিও হচ্ছে। তারপর মার ওখান থেকে আসলাম, এসে ভিডিও এডিট করলাম, করে হচ্ছে ইয়ে করলাম, সেভ দিয়েছিলাম, এখন আপলোড দিয়ে দিই। আজকে মনে হয় রাত্রে পোস্ট করতে পারবো না, পোস্ট করতে করতে কালকে আগামী সকালবেলা পোস্ট করব। আজকে সোমবার মনে হয়। তো রান্না করে আলু শাকগুলো ফ্রিজে রেখে দিই, ভাত বসিয়ে দিই, তরকারিটা হলে ভাত বসাবো। পাশে ঠান্ডা ভাত আছে, ওই ভাতে খেয়ে নেবো তরকারি দিয়ে। আর গরম ভাত রান্না করবো রাত্রে খাওয়ার জন্য। আর জিসান তো ইফতারি করেছে, ইফতারি খাবে। আর জিসান ইফতারি করেছে তো ওই ইফতারিতে হয়ে যায়, আর ভাত খায় না। বিসমিল্লাহির রহমানির রহিম, মাছগুলো দিয়ে দিলাম, দেখি কেমন টেস্ট হয় আজকে।
আলু, মিট কুমড়া ডুগা, রান্না বান্না চলছে। ভাত চুলায় বসিয়ে দিলাম বুঝছো, আর তরকারি হয়ে গিয়েছে। আমি ভাত খাবো, খুব ক্ষুধা লেগেছে, ভাত খেয়ে শুয়ে পড়বো। একটা বাজতে গেলে একটু পরে আবার উঠা লাগবে। তরকারিটা উঠে নিয়ে আজ আর গরম ভাত চুলায় দিয়ে দিলাম রাত্রের জন্য, কড়াইতে রেখে দিয়েছি তরকারিটা। দেখি কি অবস্থা, কেমন টেস্ট লাগে, কেমন স্বাদের তরকারি। মাছ স্বাদের তরকারি মানে এই তরকারিটা তো অনেক মজা, সেই রকম। বিসমিল্লাহির রহমানির রহিম, কোনো তুলনা নাই, জবাব নাই মিট কুমড়ার তরকারি। কিন্তু তোমার মাছটা কেমন তাই। দেখো রান্নাঘরে বসে পড়লাম খেতে। এখানে ভাত আছে তো চুলার পরে, জ্বালানার পুকুর দিয়ে আবার বাতাস এসে চুলা অফ হয়ে যাচ্ছে বুঝছো। অনেক গরম কিন্তু তরকারি, দেখি কেমন টেস্ট হয়েছে। মিট কুমড়ার ডুগা, আলু, মাছ। বিসমিল্লাহ রহমানির রহিম। এর তো শসা দিলে কিন্তু আরো ভালো লাগতো জানো, ঝোলটা গদগদি হতো, ডাটা মাটাগুলো সুন্দর মস্ত, তার হাড়ের ভিতরে আর খেয়াল নাই। শসা একটু পটল কেটে দিলে অনেক মজা লাগতো। অনেক গরম হচ্ছে, গরম অনেক গরম। এই ডুগার ভিতরে যদি আমি শসা পটল একটু কেটে দিতাম, দিয়ে সুন্দর করে কষে কষে রান্না করলে আমার মজা লাগতো। মাছ দিয়ে তো মজা হয়নি গো।
কি কথা বলছে, বিষম লাগলো। খালি যদি আলু দিয়ে ভাজি করতাম তাও মজা লাগতো। শুধু এই মাছেরই গন্ধ বেরোচ্ছে, মাছেরই গন্ধ বেরোচ্ছে, কোনো স্বাদ বাদ নেই, কোনো টেস্ট নেই, শুধু এই মাছেরই গন্ধ, শুধু মাছেরই গন্ধ। আমার বড় ভাইয়ের ওখানে আমি একদিন খেয়েছিলাম এই মাছ, ওই জাতটা ছিল এর থেকে ভিন্ন জাত, কিন্তু একই মাছ, জাত ছিল আলাদা, সেন্ট গন্ধ একই রকম, মাছ ভালো লাগে না। ডুয়াগুলো এত সুন্দর নরম সফট, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। মোহনার বাবাকে সেদিন বললাম সামনে ডাটা নিয়ে আসো তো, ডাটা বড় বড় মোটা মোটা হয়ে গেছে, একদিন আর ডাটা নিয়ে আসলো না। এভাবে সামনে ডাটার ভিতরে এভাবে খোসা সহ আলু কেটে সুন্দর করে কষিয়ে কষিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে সেই মজা। মাসকলার ডাউলের বড়ি দিতে হবে, তারপরে ছোলার ডাউল দিয়ে ভুনা, ভাতে শীষ হচ্ছে। এই মাছ না দেখো একদম মোষের গোশের মতো, মোষের গোশ যেমন কালো কালো হয়, একদম শুভ্রা শুভ্রা কেমন জানি, এই মাছও ওই রকমই, বুঝছো? এই দেখো একদম শুভ্রা শুভ্রা এরকম, দেখো একদম ওই রকমই, বুঝছো? চাবাইলে মনে হচ্ছে দাঁতের নিচে হচ্ছে মোষের গোশ চাবাচ্ছি, বুঝছো? দেখো মনে হচ্ছে একদম মোষের গোশ চাবাচ্ছি, বুঝছো? দেখো তোমরা নিজেরাই দেখো, দেখো শুভ্রা শুভ্রা মাছ, মনে হচ্ছে মোষের গোশ চাবাচ্ছি, এমনই লাগছে। ফ্লেভারটাও ওরকম, স্বাদও ওরকম, সব কিছু। ভিডিওটা বড় করে না, কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ যেন সবসময় আমাদের সুস্থ রাখে, ভালো রাখে, হেফাজতে রাখে। তোমাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন সবসময় তোমাদের সবাইকে ভালো রাখে। তোমাদের সুস্থ কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। রাতে একটা বাজতে গেলে 9 মিনিট।